মানুষ তো দুপুর বেলায় গোসল করে, আমার তাইলে কোন বেলায় গোসল করার কথা?
আগা বেলায়।
আগা বেলায়?
ফজর বেলায় গোসল করতে হইব লোকচক্ষুর আড়ালে। কালকে দেখলাম তোমার নায়ক আইলো ঢাকা থেকে।
শাপলা ভাবি, তুমিও না। তোমার কি ঘাপলা কথা না কইলে পেটের ভাত হজম হয় না, তাই না?
মাসের পর মাস পরিবার ছাড়া দূরে থাকতে বুকের ভিতর কি যে ঝড় বইয়া যায়, এটা কি ওরে বোঝাইতে পারতাম না রে।
কিরা? আরে বেটা কি আবার বাসায় প্রকাশ করতে পারবো না, কি করতে পারবো না? তোর এটা কইছি যে এই পুরান কথা কইস না। হ্যাঁ, পুরান কথা কইলি তো বেটা আগুনটা জ্বললে ওঠে। এই পুরান কথাটা তো কম লাগতো না।
আর কইস না, পরিবার ছাড়া এক একটা দিন এক একটা বছর মনে হয়। দিনের পর দিন শুধু দিন গুনি, কবে ছুটি পাবো, কবে বউর কাছে যাবো, মায়ের মুখটা দেখবো, বউটার একটু বুকের মধ্যে জড়ায় ধরে আদর করুন, মায়ের হাতের রান্না মনটা ভইরা খামো। দিনগুলা গুনতে গুনতে যখন অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, বাড়িতে আসার পর এক একটা দিন এক একটা বছর মনে হয়। বাড়িতে আসার যে আনন্দটা, সেই আনন্দটা মাটি হয়ে যায়, সব আবেগ পদ্মার পানিতে ভাইসা যায়, আর বুকটা ভাইসা যায় বেদনার পানিতে। কি রে, আমার দুঃখের কথা কইতাছি, তুই আমার সান্ত্বনা দিবি না উল্টা তুই নিজেই কান্তাছস?
তোরে আমি কইছিলাম যে এই পরিবারের কথা কইস না, এই পরিবারের দুঃখের কথা কইস না। তোর পরিবারের কথা কইলে না আমার পরিবারের কথা মনে হয়ে যায়, আর মনে হইলে তো মনে করছে এই দুঃখ কষ্ট সব পাইছে ওঠে সামনে। তুই এত কথা কইলে লেখা কস, এত পরিবার নিয়ে মনে করছে এত কষ্টের কথা কেন কবি? তুই শহর থেকে আইসস, মনে করছিস দুইজনে মিলে একটা আড্ডা করাম, মাস্তি করাম, আইয়ে মনে করছে পরিবারের কথা কইয়া লইছস। এগুলো কইস না। কইছি যে পদ্মার ফার্ম যাম, যাইয়ে কোন রকম মনে করছে অন্য রাইটটা কাটাই দেম। তুই এই পদ্মার কথা কইস না, কষ্টের কথা আর কইস না, বুঝছিস নি? চল আয়।
কি গো, তোমার তো এই বেলায় গোসল করার কথা না?
কেন ভাবি, মানুষ তো দুপুর বেলায় গোসল করে, আমার তাইলে কোন বেলায় গোসল করার কথা?
আগা বেলায়।
আগা বেলায়?
ফজর বেলায় গোসল করতে হইব লোকচক্ষুর আড়ালে। কালকে দেখলাম তোমার নায়ক আইলো ঢাকা থেকে।
শাপলা ভাবি, তুমিও না। তোমার কি ঘাপলা কথা না কইলে পেটের ভাত হজম হয় না, তাই না?
ভাবি যদি ডাকো, ভাবির কাছে যদি মনের কথা নাই কইতে পারো, তাইলে কি মাচাচির কাছে কইবা?
আপনি যেটা ভাবতেছেন তেমন কিছুই হয় নাই। ঢাকা থেকে নায়ক আইসা ভিলেন হয়ে গেছে।
মানে কি সত্যি কিছু হয় নাই?
আরে না ভাবি, কিচ্ছু হয় নাই।
আহারে, এতদিন পরে স্বামী আইলো ঘরে।
শাপলা ভাবি, আপনার এই ঘাপলা কথা কইেন পরে, চলেন এখন গিয়ে ডুব দিয়ে আসি, আমার আবার একা একা পানিতে ডর লাগে।
আচ্ছা লও।
কি আর কমু ভাবি, এতদিন পর বাড়িতে আইলো, কই একটু বউরে আদর যত্ন করব, বউয়ের জন্য দামি দামি জিনিসপত্র নিয়ে আসবো, আজ পর্যন্ত কোনো কিছুই তার কাছ থেকে আমি পাইলাম না। আর আপনি কইতাছেন সে আমার জীবনের নায়ক। হুম, আমার তো মনে হয় সে আমার জীবনের একমাত্র ভিলেন। আর এই ভিলেন হওয়ার পিছনের একমাত্র কারণ কেটা জানেন? সেটা হচ্ছে আমার শাশুড়ি। বিয়ার পর সবকিছুই তার দখলদারি। আজকালকার শাশুড়িরা মনে করে বিয়ার পর ছেলেরা বউয়ের দখলে।
তাইলে আর পোলারে বিয়া করানোর দরকার ছিল কি? মায়েরা ছেলে বাইন্দা রাখলেই হইতো।
আমিও তো সেই কথাটাই কইতাছি।
তবে যাই কও ভাই, এখনই কিন্তু সময় মায়ের আসল থেকে নিজের আসলে বানতে হইব, নইলে কিন্তু পরে কিন্তু পস্তাইতে হইব।
কেমনে যে কি করি কিছুই বুঝে উঠতে পারতেছি না ভাবি।
শোনো, একটা আসল বুদ্ধি দিই। পুরুষ মানুষ কন্ট্রোল করা খুব কঠিন, আবার খুব সহজ। শুধু একটা রাস্তা থাকতে হয়। রাস্তাটা হইল তাকে যখন প্রয়োজন সুযোগটা তখন কাজে লাগাইতে হইব। তোমার কাছে কিন্তু তার আইতেই হইব। এতদিন পরে আইসে ঢাকা থেকে, তোমার না পাইলে কি হইব? তখনই সুযোগটা কাজে লাগাইবা, নিজের চাওয়াটা আদায় করে লইবা।